অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইলে আড়ি পাতার অভিযোগ সুসংহত শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের বিরুদ্ধে। ঘটনায় সোচ্চার মহিলা কর্মীরা ধূপগুড়ি প্রকল্প আধিকারিকের কার্যালয়ে জমায়েত করে বিক্ষোভ। মহিলাদের দাবিতে উল্লেখ রয়েছে, এই আধিকারিক বিভিন্ন সেন্টার ভিজিট করতে গিয়ে অঙ্গনওয়াড়ি মহিলা কর্মীর ব্যক্তিগত মোবাইল ফোন চেক করেছেন। মোবাইলে আসা মেসেজ এবং ফোন কলে আড়ি পাতার কারণ জানাতে হবে। মূলত এই আইসিডিএস সেন্টারের কর্মীদের অ্যাপ ব্যবহারের জন্য মোবাইলের দাবি থাকলেও তা এখনও মেটেনি, যার ফলে কর্মীদের ব্যক্তিগত মোবাইল ফোনের মাধ্যমেই পোষণ অ্যাপ ব্যবহার করতে হচ্ছে। সেই মোবাইল হাতে নিয়ে কর্মীদের ফোন মেসেজ এবং ব্যক্তিগত তথ্য দেখছেন। মোট আট দফা দাবি এদিন স্মারকলিপি দেওয়া হয় পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতির পক্ষ থেকে। ধূপগুড়ি শহরের জেলা পরিষদের ডাকবাংলো চত্বর থেকে মিছিল করে সুসংহত শিশু বিকাশ প্রকল্প কার্যালয়ের সামনে জমায়েত করে বিক্ষোভ দেখানো হয়। এক অঙ্গনওয়াড়ি কর্মী সুমিত্রা সেন ভট্টাচার্য বলেন, আমাদের মোবাইল দেওয়ার কথা থাকলেও এখনও পর্যন্ত মোবাইল দেওয়া হয়নি, নিজেদের মোবাইল দিয়েই কাজ চালানো হচ্ছে। তিনি আরও বলেন, আধিকারিক বিভিন্ন সেন্টার ভিজিট করতে গিয়ে ব্যক্তিগত মোবাইল ফোনে আসা মেসেজ দেখছেন, এটা কি করে করতে পারেন তার জবাব দিতে হবে। এদিন আট দফা দাবিতে স্মারকলিপি দেওয়া হলো। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
করছি মোবাইল এখন পর্যন্ত আমরা পাইনি, এত বছর হয়ে গেল মোবাইল ছাড়াই আমরা নিজেদের মোবাইল থেকে কাজ করছি। এইসব না না আরও সব জ্বালানি বৃদ্ধি, ডিমের দাম, সব কিছু নিয়েই আমাদের ডেপুটেশনটা আজকে। এই বিষয়টা হলো, উনি যখন ভিজিটে যাচ্ছে, ভিজিটে যাওয়ার পরে মানে মোবাইলের যে অ্যাপসটা, সেই অ্যাপসটা আমাদের মোবাইলে, তো অ্যাপসটা খোলা খুলে যখন উনি চেক করছে, সেখানে আমাদের পার্সোনাল কিছু মেসেজ ঢুকছে। তিনি ওই মেসেজটাকে ওপেন করে মানে পড়ছে যে মেসেজটার মধ্যে কী লেখা আছে।
এটাকে উনি করতে পারেন আইনত?
সেটা করতে পারে না বলেই আজকে আমরা এখানে আসা। যে ওটা তো ওটা আমাদের পার্সোনাল একটা গ্রুপ, আমাদের নিজেদের।
তার মানে আপনারা বলতে চাচ্ছেন আপনাদের ব্যক্তি নিরাপত্তা নষ্ট হচ্ছে।
হ্যাঁ একদম, সেটা আমাদের একটা পার্সোনাল গ্রুপ, সেখানে আমরা আমাদের মতন করে আলোচনা করছি। সেই গ্রুপের মেসেজটাকে ওনার খুলে দেখাটা আমার মনে হয় সেটা উনি ঠিক করেনি।
মানে এটাকে ফোনে আড়ি পাচ্ছে এক কথায়, মানে কে পাচ্ছে ফোনে আড়ি?
একদম। সিডিপিও স্যার।
তো উনি কি এটা মানে পারেন করতে, বা এটা অনধিকার চর্চা নয়?
না, আইনগত দিক থেকে তো পারে না এটা, মানে এটা মানে ওনার কেন কারো ক্ষেত্রেই মানে এটা করা সম্ভব না যে কারো।
কতটা আপনাদের গোপনীয়তা নষ্ট হচ্ছে।
বিশেষ করে একজন মহিলা হিসেবে।
একদম। তো সেটাই আমাদের আজকে জানা যে উনি মোবাইল চেক করুক, পোষণ টাকা চেক করুক, আমাদের অফিসে যা যা কাজ আছে সেগুলো উনি চেক করতে পারেন, আমাদের ভুল ত্রুটি সব কিছু ধরিয়ে দিতে পারেন, কিন্তু আমাদের পার্সোনাল মেসেজ খুলে দেখার কোনো অধিকার ওনার নেই।
এটা কোন সেন্টারে করেছিল?
এটা বানারহাট টি গার্ডেন সাথে গেন্দাপাড়াতে করেছে।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা সেন ভট্টাচার্য।